বলা এই কালারটা না আমাকে পুরো একেবারে মানে সেই সেই একটা ভাইব দেয়, just wow. Queen is always queen, no matter who else with me or okay, whatever it is. Welcome to Pixel World. Me, Prabha Rahman, welcome you to join this live, and please, please, please be with me till the end. আজকে সব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। রয়্যাল ব্লু কালার, অবশ্যই royal queen. So queen is here, what are you waiting for? খুব ফাস্ট অর্ডার করবেন এবং এই সুন্দর ড্রেসটা যারা যারা নেবেন খুব খুব ফাস্ট অর্ডার করবেন, ওকে? এইটার হ্যান্ড স্লিভসটা যেমন সুন্দর, আমাকেও তেমন সুন্দর লাগছে, আপনাদেরকেও সুন্দর লাগছে। অবশ্যই অবশ্যই সুন্দর তো সুন্দরই হয়, কারণ যার মন সুন্দর তার সবকিছু সুন্দর হয়, সে বাহানা দিতে পছন্দ করে না। আর এই ওড়নাটা কিন্তু অর্গ্যানজা, ওকে? এটার ওড়নাটা অর্গ্যানজা, ড্রেসের বডি হচ্ছে যে কটন। সো এটার প্যানেলটা অর্গ্যানজা, এই যে এটা হচ্ছে যে পুরোটাই অর্গ্যানজা প্যানেল। এটার হ্যান্ড স্লিভসটা খুবই খুবই সুন্দর এবং as well as it's also organza material. R pant পিসটা হচ্ছে কটনের মধ্যে আছে, 100% কটন। আর যেগুলো হচ্ছে যে Pakistani product, okay, I'm not a Pakistani, আমি হচ্ছে যে বাঙালি, বাট পাকিস্তানি প্রোডাক্ট আমরা সেল করি, ওকে? যারা হচ্ছে যে পাকিস্তানি অথেন্টিক প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Wait a minute. So এটা অসম্ভব সুন্দর, হ্যাঁ, ওড়নাটা আরো সুন্দর। এই হচ্ছে ওড়নাটা। এটার কাজ আসলেও আমাকে মুগ্ধ করছে। It's really wow, হ্যাঁ, it's really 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 wow, হ্যাঁ, এত সুন্দর।
এই হচ্ছে ড্রেসটা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর ড্রেসটার জন্য। আচ্ছা, এটার পরে রেড কালার একটা ড্রেস দেখাবো, সেটাও রেডি। আর আরেকটা দেখাবো হচ্ছে আনস্টিচ। আজকে একটাও আনস্টিচ থাকছে না, আজকে সবগুলোই হচ্ছে ইয়া থাকবে রেডি ড্রেস, কারণ না হলে হচ্ছে যে অর্ডার করতে কনফিউজিং লাগে। হ্যাঁ, অর্ডার করতে কনফিউজিং লাগে। এই রেড is always queen, অসম্ভব সুন্দর এগুলি। এখন তো আসিন জোহা থেকে শুরু করে ইনশাল্লাহ আমরা এগুলি সব ইন্সপায়ার্ড কালেকশনও আমরা নিজস্ব প্রোডাকশনে আনবো ইনশাল্লাহ, আস্তে আস্তে সবই হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হলো প্যান্ট পিসটা। প্যান্ট পিসটার মধ্যে একটা সুন্দর প্যানেল আছে, হ্যাঁ একটা সুন্দর প্যানেল আছে। আচ্ছা, এবার ড্রেসটা এক্সপ্লেন করে দিই। ড্রেসের নেকটা হচ্ছে রাউন্ড নেকের মধ্যে আছে, হ্যাঁ ড্রেসের নেকে একটা খুব সুন্দরভাবে লেস ওয়ার্ক আছে, খুবই খুবই দারুণ এবং 100% কোয়ালিটি। হ্যাঁ, 100% কোয়ালিটির সাথে যদি কেউ কম্প্রোমাইজ করতে না চায় তাহলে অবশ্যই পিক্সেলে আপনারা ইনবক্স করে অর্ডার কনফার্ম করবেন। আরেকটা ফ্যাক্ট হচ্ছে কি, আমাদের একটা কন্টেস্ট যাচ্ছে, কন্টেস্ট রানিং আছে যে 20 থেকে 10 জনকে আমরা হচ্ছে উইকলি গিফট সেন্ড করব। হ্যাঁ, যারা আমাদের পেজে খুব ফাস্ট হচ্ছে যে অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে Prova Rahman page, Pixel World এবং ইউটিউবে প্রভা রহমান পেজে সাবস্ক্রাইব করবেন, তাদেরকে অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে এবং তাদের মধ্যে একজনকে যে ফার্স্ট প্রাইজ পাবে তাদেরকে আমরা হচ্ছে ম্যাকের একটা কম্বো অফার করব। ম্যাকের কম্বো যারা জানে তারা জানে, ইটস মানে like a heaven for every girl. তো অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর যদি কেউ হুদা বিউটি হুদা বিউটি, ম্যাক এগুলি অর্ডার করতে চান, আমাদের রানিং আছে, অ্যাড রানিং যাচ্ছে। ডার্মার প্রোডাক্ট যেগুলি হচ্ছে যে প্রফেশনাল কসমেটিক্স পার্সনরা ইউজ করে, তারা যদি নিতে চান অবশ্যই আমরা আপনাদেরকে এনে দিব। তাদের যদি কোয়ান্টিটি বেশি লাগে, লার্জ কোয়ান্টিটিতে প্রয়োজন পড়ে, আমরা তাদেরকে লার্জ কোয়ান্টিটিতে বাল্ক আকারে এনে দিতে পারবো। হ্যাঁ, আর কিছু কিছু dress like Pakistani dress original যেগুলি, সেগুলি আমরা আপনাদেরকে বাল্ক আকারে এনে দিতে পারবো যদি আপনারা চান। ওকে, এটা তো সেই একটা কালেকশন। হ্যাঁ, সেই একটা কালেকশন রেড এন্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে আছে, পার্ল ওয়ার্ক আছে, পুতির ওয়ার্ক আছে এবং লেস ওয়ার্ক আছে। It's really really wow. আচ্ছা, এই হচ্ছে লেসের কাজটা। হ্যাঁ, লেসের এই যে কাজটা, এটা হচ্ছে হ্যান্ড স্লিভস এর অর্গ্যানজার মেটেরিয়ালের মধ্যে আছে, হ্যান্ড স্লিভস এর অর্গ্যানজা মেটেরিয়ালের মধ্যে আছে। আচ্ছা, এই হচ্ছে হ্যান্ড স্লিভস অর্গ্যানজা মেটেরিয়ালের মধ্যে আছে। এখানে ছিটানো পেটানো কাজ, হ্যাঁ, ছেটা ছেটা কাজ, বাট এটা সম্পূর্ণভাবে পেটানো এমব্রয়ডারি করা, কোনো প্রকার কোনো সিকোয়েন্স ওয়ার্ক নাই। যেটার সিকোয়েন্স থাকে আমি সেটা আপনাদেরকে বলে দিই, এটার কোনো প্রকার কোনো সিকোয়েন্স ওয়ার্ক নাই। ওকে, আজকে যে তিনটা ড্রেস দেখাবো তিনোটার একটাতেও কোনো সিকোয়েন্স ওয়ার্ক থাকছে না। ওকে, এটা দামানের কাজটা, এটা আসিম জোহা ইন্সপায়ার্ড একটা কালেকশন। ওকে, আসিম জোহার যারা হচ্ছে যে ফ্যান আছে তারা এটা দেখলেই বুঝে যাবে, চিনে যাবে। হ্যাঁ, এটা আসিম জোহার একটা ইন্সপায়ার্ড কালেকশন। যারা অর্ডার করবেন খুব ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন। এগুলি খুবই লিমিটেড কোয়ান্টিটিতে আমার এখানে থাকে। আর হচ্ছে যে এগুলি হলো 38 থেকে 42 পর্যন্ত এভেলেবেল। এই হচ্ছে ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দরভাবে লেস ওয়ার্ক আছে এবং অর্গ্যানজার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। হ্যাঁ, এটা পুরো প্যানেলটা কিন্তু অর্গ্যানজা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এটা হচ্ছে লেস ওয়ার্ক আছে। হ্যাঁ, এটা লেস ওয়ার্ক আছে, এখানে দুইটা কাটা লেস দিয়ে সেপারেট করা। আর ফুল বডি হচ্ছে যে কটনের মধ্যে আছে, ফুল বডিটা হলো কটনের। এটার ব্যাকে কোনো মানে প্রিন্ট নাই, এটার ব্যাক পার্টের প্রিন্টগুলি এক কালার, এটা সম্পূর্ণ এক কালার। যারা আমার পরা ড্রেসটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করলে আমরা আপনাদের পর্যন্ত প্রাইস মেনশন করে অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে পাঠাতে হবে। ডেলিভারি চার্জ পাঠানো মিনস আপনারা আসলেও অ্যাকচুয়ালি প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, because আমরা ভাই ছোটখাটো মানুষ, আমরা গডফাদারের নিয়ে চলাফেরা করি না, আমাদের টাকা পয়সা অনেক দাম আছে, ফকির ঝুঁকির মানুষ আমরা। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, it's really wow. হ্যাঁ, কোটার মধ্যে আছে, কোটা অর্গ্যানজা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। ওকে, কোটা অর্গ্যানজা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, যেটা আপনাদেরকে মুগ্ধ করবে। হ্যাঁ, এই যে আমার যেটা, এটাও কোটা অর্গ্যানজার মধ্যে আছে, আর এই রেডটা এটাও কোটা অর্গ্যানজার মধ্যে। এখন ম্যাক্সিমাম ড্রেসই কোটা অর্গ্যানজার মধ্যে থাকে, মানে আমরা যত কালেকশন আনি ম্যাক্সিমাম এরকমই আসে, কারণ শিফন ম্যাটেরিয়াল যেগুলা, শিফন ম্যাটেরিয়ালের ওড়নাগুলা কুচকায় যায়, কটনটাও কুচকায় যায়, একমাত্র অর্গ্যানজা আর কোটাটাই হচ্ছে যে এইভাবে থাকলে এভাবেই থাকে, এগুলোর কোনো চেঞ্জ হয় না। That's why আমরা ওড়না হিসাবে কোটাটাকে বা অর্গ্যানজাটাকে বেশি প্রেফার করি মেয়েরা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর সুন্দর ড্রেসটার জন্য। 38 থেকে 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আমি সবসময় একটা সিম্পল মেথডে বিলিভ করি, যে যেতে চায় আলহামদুলিল্লাহ, যে সাথে থাকতে চায় সেটাও আলহামদুলিল্লাহ, যে ইচ্ছাকৃতভাবে যেতে চায় well done, please go.
আচ্ছা, আমরা বেশ কয়েকদিন ধরে শাড়ির কোনো লাইভ দিচ্ছি না। শাড়ির লাইভ হবে একেবারে 9 তারিখে, 9th November, which is the birthday of Pixel. So যারা যারা আমাদের এখান থেকে শাড়ির জন্য অপেক্ষা করছেন তাদেরকে বলবো, শাড়ির লাইভ হচ্ছে যে আমরা মুসলিম শাড়ি যেগুলো, মুসলিম শাড়িগুলো আনবো এবার ইনশাল্লাহ। যেহেতু পার্টি ড্রেস ঈদ সামনে, আমরা মুসলিম শাড়ি কালেকশন গুলো নিয়ে আসার চেষ্টা করব এবং খুবই দারুণ। আচ্ছা, এই সুন্দর কুইন কালারটা যারা যারা নিবেন ফার্স্ট অর্ডার করুন। কুইন কালার মিন্স আমার এখানে যারা জানে তারা জানে যে রয়্যাল ব্লু আর রয়্যাল পিঙ্ক বলেন, পার্পল কালার বলেন, ম্যাজেন্টা কালার বলেন, সেটা আমার। আচ্ছা, এটা হচ্ছে যে ওড়নাটা, it's really wow. Pant পিসটা এই হচ্ছে ড্রেস, it's really wow. আসলেও অনেক সুন্দর। হ্যাঁ, সুন্দর জিনিস সবসময় সুন্দর প্রাইসেরও হয়, কিন্তু এই যে এটা যে হ্যান্ড স্লিভস এর কাজটা আছে, লেস ওয়ার্ক আছে, দেখেন আপনারা সবসময় বলেন যে এত প্রাইস কেন, ইউনিট মানে আমার এখানে অনেকে অনেক সময় বলে এখন প্রাইস তো আমার হবে, আমার এই যে এগুলা লেসের কাজ আছে, অর্গ্যানজা মেটেরিয়ালটাকে লেস ওয়ার্কটাকে প্রপারলি উঠানোর কাজ আছে, তারপরে এমব্রয়ডারির কাজ আছে, সবকিছু মিলায় আমাকে তো আমার সেই স্টাফরা আছে ওদেরকে আমার চালাইতে হয়, সো প্রাইসটা তো থাকবে। এই হচ্ছে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এই হচ্ছে যে হ্যান্ড স্লিভসটা, এটার হ্যান্ড স্লিভসটা না এটার থেকে হয়তো একটু বড় হতে পারে আমার যতটুকু ধারণা। এটা হচ্ছে যে 4 কোয়ার্টার, হয়তো আরেকটু বড় হবে।
এই হচ্ছে ড্রেস। ড্রেসটা ছয় ছাটের মধ্যে আছে। ছয় ছাট চিনে কিনা আমি জানি না, অনেকজনের ছয় ছাট চিনে, ছয় ছাট আগের সিস্টেমে হচ্ছে যে ছয় ছাট বলতো, এখনকার গুলো আমি জানি না। এখানে ছেটা ছেটা ফ্লাওয়ার আছে এবং এই সাইড ওয়ার্ক আছে, এগুলা এই পাশে ফুল। হ্যাঁ, সাধারণত আমি যেগুলি দেখাচ্ছি এক একটা এক এক রকম ফ্লাওয়ার। হ্যাঁ, এটা হচ্ছে যে পুরো ড্রেসটা জুড়ে ফ্লাওয়ার, এটা হচ্ছে যে জাস্ট সাইডে ফ্লাওয়ার, এই যে এটা হচ্ছে সাইডে ফ্লাওয়ার, আর ফ্লাওয়ার প্লাস সিকোয়েন্স ওয়ার্ক আছে। হ্যাঁ, গ্যাপ গ্যাপ যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু হচ্ছে এমব্রয়ডারি বোরিং ওয়ার্ক মধ্যে আছে, এমব্রয়ডারি বোরিং ওয়ার্কের মধ্যে আছে। ভালো তো সবাই বাসে, কিন্তু আগলে শুধু সাহসী মানুষরাই রাখে। যারা মানে যাদের সাহসের অভাব আছে তারা কখনো কাউকে হাত ধরে আগাতে পারে না, সম্ভব না, তারা বাহানা দিতে জানে। অনেক হয়েছে বাহানা বাহানে খেলা। ওকে, এবার ওড়নাটা নিয়ে দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে ফার্স্ট অর্ডার করে ফেলবেন। ওকে, ওড়নাটা কিন্তু সম্পূর্ণভাবে কোটা ওড়না আছে, যারা যারা অর্ডার করবেন একটু ফার্স্ট অর্ডার করে ফেলবেন। ওকে, এই হচ্ছে সাইড প্যানেলটা, এটা হচ্ছে সাইড প্যানেলটা। চারিদিকে এটা লেস ওয়ার্ক আছে, সাথে হচ্ছে কাটা লেস আছে, চারোপাশে হচ্ছে এমব্রয়ডারি আছে এবং ভিতরে খুব সুন্দরভাবে ছিটা ছিটা ওয়ার্ক আছে। হাই আপু, নাইস, হাই। ওকে ওকে, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর সুন্দর ড্রেসটার জন্য এবং ফার্স্ট অর্ডার করবেন। আমরা সব সময় থাকছি আপনাদের সাথে, আপনাদের পাশে। ভাইবার, হোয়াটসঅ্যাপ, ইমোতে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট ফার্স্টে দিবেন এবং বিকাশে অবশ্যই অর্ডারটা কনফার্ম করবেন ডেলিভারি চার্জটা দিয়ে। ডেলিভারি চার্জটা পে করা মাত্রই আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন।
উফ, আমার ছেলে একটু প্যাক প্যাক করতে পারে, বাট হ্যাঁ এটা ঠিক, ও যদি আমার জীবনে না থাকতো অনেক কিছু আমার মানুষকে চেনা হতো না, অনেক কিছু জানা হতো না, অনেক কিছু শিখছি ওর কাছ থেকে আমি। মানুষটা ছোট হলে কি হবে। আচ্ছা, এইটা জোহরার একটা কালেকশন। আপুর নাম কি? আমার নাম প্রভা রহমান। প্রভা রহমান, আমার প্রভা রহমান পেজে যাবেন, লাইক ফলো দিবেন, ইউটিউবে লাইক ফলো দিবেন, প্রভা রহমান নামে আমরা। আচ্ছা, এইটা আরেকটা সুন্দর কালেকশন। হ্যালো বন্ধু, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। Thank you so much, thank you so much, good job, thank you. আচ্ছা, তোমার ওখানে কি জানি একটা জবের একটা সার্কুলার দিছিলা, আমাকে দিয়ে দিও। কি নিব আমি 6টি? আচ্ছা, আপনি 6 পিস নিলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার কনফার্ম করে দিলে ডেলিভারি চার্জ আপনি যে এরিয়াতে আছে এরিয়াটা মেনশন করে ডেলিভারি চার্জ দিয়ে দিলে তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং আপনি 6 পিস কেন 100 পিস নিতে চাইলে আমরা 100 পিসে একই রকম ড্রেস পাঠিয়ে দিব আপনাদের পর্যন্ত। আচ্ছা, এটা আরো সুন্দর, ওকে, এটা অসম্ভব লেভেলের সুন্দর। কালার কয়টা? কয়টা কালার আপনি কোনটার কালার চাচ্ছেন আমি তো এভাবে বুঝতে পারবো না ভাই, আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আমি কালার থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখা দিব। আচ্ছা, এটা খুবই খুবই সুন্দর, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সি গ্রিন কালারটার জন্য। আর আমার পরা যেটা আছে, আমার পরাটা হচ্ছে যে রয়্যাল ব্লু কালার আছে, আরেকটা হচ্ছে যে রেড কালারের মধ্যে আছে। এই দুইটা কালারই অ্যাভেলেবেল, ওকে, এই দুইটা কালার অ্যাভেলেবেল। আমার পরাটা একটা রেড কালার আর একটা হচ্ছে আমি পরে আছি রয়্যাল ব্লু কালার। আর এইটার হচ্ছে যে যেহেতু পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেসের প্রতিটা ক্যাটালগের সাথে ড্রেসের ডিজাইন চেঞ্জ হয়, ওকে। এটা একটা সি গ্রিন কালার, একটা ব্ল্যাক কালারের একটা আছে এখন পর্যন্ত। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, হ্যাঁ, এগুলা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার মধ্যে পুরোটাই কটনের কাজ, হ্যাঁ, কটনের মধ্যে যে এই প্যানেলটা, এটাও কটন, এটা হচ্ছে যে লেস ওয়ার্ক, এবং এটা যে কাটা লেস আছে এটা হচ্ছে <coughs> সরি, এটা হচ্ছে সম্পূর্ণভাবে লেস ওয়ার্ক আর কটনের মধ্যে আছে, হ্যাঁ, কটনের মধ্যে আছে। এটা অর্গ্যানজার কোনো কাজ নাই, এটা কোনো প্রকার কোনো অর্গ্যানজা কাজ নেই। যারা অর্গ্যানজা পছন্দ করেন না তারা এটা খুব ফাস্ট অর্ডার করে ফেলবেন।
এই হচ্ছে ওড়নাটা, সেই একটা ওড়না, এটা খুবই দারুণ, খুবই দারুণ। আর এটার যে অর্গ্যানজা ম্যাটেরিয়ালটা আছে, এটার ওড়নাটা কিন্তু অর্গ্যানজা ম্যাটেরিয়ালের মধ্যে, কালকে একটা ইয়েলো কালারের ড্রেস দেখাইছি, ওইটাও হচ্ছে যে অর্গ্যানজা ম্যাটেরিয়ালের মধ্যে। কাউকে সম্মান দেওয়া অনেক কঠিন, কাউকে অসম্মান করা, কাউকে ব্লেম দেওয়া খুবই সহজ, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। কালার কয়টি আছে ভাইয়া? আমি 3-4টা ড্রেস দেখাইছি, এখন আপনি কোনটার কালার চাচ্ছেন আমি এটা বুঝতে পারছি না। ফার্স্ট অফ অল স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ অথবা আমাদের যে মেসেঞ্জার আছে ওখানে স্ক্রিনশট দিয়ে রাখলে আমি হচ্ছে যে আপনাদেরকে কালারটা দেখাই দিতে পারবো। এইটা যেটা দেখাচ্ছি সি গ্রিন কালারের দুইটা কালার আছে, একটা হচ্ছে সি গ্রিন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। ওকে, আজকে লাইভটা একটু শর্ট, শর্ট লাইভ কেন যেন সবাই অনেক পছন্দ করে। আমার যখন লং লাইফ হয় সেটা হচ্ছে যে দেখা যায় যে অতটা যায় না। ওকে ওকে, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এইটার আরো একটা কালার আছে। ওকে, আপনারা যারা কালার চাচ্ছিলেন এটার আরেকটা কালার আছে, রেড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে স্কাই ব্লু বা royal blue colour, royal blue কালারের মধ্যে এটা হচ্ছে ওড়নাটা খুবই খুবই সুন্দর, অর্গ্যানজা ম্যাটেরিয়ালের মধ্যে, হ্যান্ড স্লিভস অর্গ্যানজা ম্যাটেরিয়ালের একটা কাজ আছে, একটা প্যানেল দেওয়া আছে, এবং নিচের যে দামানের কাজটা আছে এটাও কিন্তু অর্গ্যানজা ম্যাটেরিয়ালের মধ্যেই কাজটা আছে। ওকে, আর যারা এটার রেড কালারটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে, আমার স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিলেই হবে। হ্যাঁ, আজকে এখানেই শেষ করছি, সাথে থাকবেন।